অন্য সব কালীর তুলনায় এই মায়ের পুজোর নিয়ম একটু অন্যরকম। এখানে মায়ের কোনো মূর্তির পুজো হয় না, পুজো হয় মায়ের কাঠের তৈরি একটি মুখোশের, অর্থাৎ মুখার। আর এই মুখোশটি কারোর তৈরি করা নয়, বহু বছর আগে কুড়িয়ে পাওয়া গেছিল। আর এই মা হলো ত্রিমোহিনী শ্রী শ্রী বিকট কালী মাতা। অনেকে দাপট কালী মাতাও বলে, আবার অনেকে ঠাকুরানী মাতাও বলে। এই দাপট কালী মায়ের এমন কিছু অলৌকিক ঘটনা রয়েছে যা শুনলে সকলের লোম শিউরে উঠবে। এই মন্দিরের প্রাঙ্গণে প্রায়ই নাকি মাকে নুপুর পরে হাঁটতে দেখা যায়। আর মন্দিরের সামনে কয়েকশো বছরের পুরনো এই তেঁতুল গাছটি এক সময় ভয়ঙ্কর সাপেদের আস্তানা ছিল। তোমরা এখনও এলে এই গাছটি দেখতে পারবে, মন্দিরের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। মায়ের মন্দিরের পাশেই রয়েছে আরও অনেক ছোট ছোট মন্দির, যেগুলোতে পাথরের মূর্তি রয়েছে। মন্দিরের পাশেই রয়েছে বিশাল একটি দিঘি। এই দিঘি সংস্কার করতে গিয়েই মাটির নিচ থেকে সেই প্রাচীন পাথরের মূর্তিগুলো পাওয়া গেছিল। আর প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে পুজো হয় এই মায়ের। তাই এইদিকে দেদারে চলছে মায়ের মুখা তৈরির কাজ। অনেকগুলো মুখা অলরেডি তৈরি হয়ে গেছে, শুধু রং করা বাকি আছে। আর এইদিকে হারান কাকু দিন রাত লেগে আছে মুখা তৈরিতে, কারণ আগামী 14ই এপ্রিল 2025 শ্রী শ্রী বিকট কালী মাতার পুজো। আর পুজোকে ঘিরে 3 দিন বিশাল মেলা চলে এবং মায়ের বিশাল ভক্ত বাহিনীর দ্বারা চলে ভয়ঙ্কর ভয়ঙ্কর চামুন্ডা নাচ। আর যে পোশাকগুলো পরে ভয়ঙ্কর চামুন্ডা নাচ করা হয়, হঠাৎ আমার চোখে পড়লো, দেখি সেই পোশাকগুলো দেওয়া আছে রোদে মেলে। আর আজ বিদায় নিচ্ছে Bicchu Chele. টাটা।